আচ্ছা কেউ একজন নামাজ পড়ে না কেন আমি তোমার সম্পর্কে বলছি না আমার প্রিয় ছেলে বা প্রিয় মেয়ে শুধু প্রশ্নটি নিয়ে চিন্তা করো যে মানুষ কেন নামাজ পড়ে না এর অনেকগুলো উত্তর থাকতে পারে আর এই প্রশ্নের উত্তর আল্লাহর কাছেও আছে উত্তরটা খুবই ভয়ঙ্কর এই উত্তরটি আমি খুদবার শুরুতে পড়েছি তিনি বলেন ফালা বলেন্লাহ সে আসলে সত্য গ্রহণ করেনি এবং সে নামাজও পড়েনি তিনি কাফের সম্পর্কে বলছিলেন তিনি দুইটা জিনিস বলেছেন এই লোকটি সত্য গ্রহণ করেনি এবং নামাজও পড়েনি কথাটা ভাবনার উদ্যোগ করে যদি বলা হয় সে সত্য গ্রহণ করেনি আমার আশা হলো তিনি বলবেন লা সদ্দকা ওলা আমানা কিন্তু তিনি বলছেন লা লাসল্লাহ এর মানে হল আল্লাহ সত্য গ্রহণ করার ব্যাপারে তোমার অন্তরে কিছু একটা মিসিং আছে না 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 বাচ্চাটা বলে আমি আল্লাহকে বিশ্বাস করি আমি মুসলিম হ্যাঁ তুমি এখানে মুসলিম তোমার মাথায় কিন্তু এই সত্য তো শুধু তোমার মাথার জন্য না এই সত্য তোমার অন্তরের জন্য তুমি এখনো অনুভব করছো না যে ব্যাপারটা কেমন সিরিয়াস তুমি এখনো উপলব্ধি করছো না যে এটা কি মাঝে মাঝে কোনো বিষয় তুমি জানো হয়তো কিন্তু এই নিয়ে চিন্তা করা থেকে পালিয়ে বেরাও এটা সত্য তুমি জানো বিষয়টা কিন্তু চিন্তা করতে চাও না